গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যে যেখানে থাকো, দেশ বিদেশে, বিশেষ করে বাংলাদেশে বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে কমেন্ট করছো, আমার কমেন্টে তোমরা পড়ছো বা তোমরা আমাকে লাইক করছো, খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে এখন আমি ভাবছি যে নতুন নতুন ভিডিও করব। কেন তোমাদের ভাবছি সবাইয়েরই এটা সমস্যা হয়, একসঙ্গে এতটা টাইম দেওয়া বড় মুশকিল। তাই ভাবছি ছোট্ট ছোট্ট ব্লগ বানাবো, ছোট্ট ছোট্ট ভিডিও করব, যাতে সবাই দেখতে পারে, সবাই দেখে ভাবে যে হ্যাঁ ঠিক আছে। তো এটা আমি মানে কাল থেকে শুরু করেছি। তো কালকের ভিডিওটাও যেন মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, তো আরও ছোট করার ব্যবস্থা করব। তো সঙ্গে থাকো। বা বেশি ছোট করলে আবার ওয়াচ টাইমের ব্যাপার একটা আছে, তার জন্য আমি আবার বেশি ছোট করতে পারছি না। তো সঙ্গে থাকো, আর সারাদিন কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো ফার্স্টেই বলি, এই দেখো আমার ছেলে এখন পড়তে বসেছে। আজকে আমার ছেলের স্কুল ছুটি, আজ হলিডে, তাই যেন ঘরে বসে বসে হোম টাস্ক করছে। স্কুলের যা যা কাজ দিয়েছে সব বসে বসে করছে। বাপি খেয়েছো? টিফিন খেয়েছো? কি খেয়েছো বাপি?
ক্রিম পাউরুটি।
ক্রিম পাউরুটি খেয়েছো? আচ্ছা, তুমি এখন কি করছো?
ম্যাথসের হোমওয়ার্ক।
এইবার তবে কালার কালার করেছো কেন?
না না, এখানে করেছি।
বকবে তো স্কুলে। হ্যাঁ, এই তো ছাপা পড়ে যাচ্ছে পিছনটা, দেখো কালারটা দেখো, পিছনে ছাপা পড়ে যাচ্ছে।
না, এটা ফ্র্যাকশনের দরকার।
কোনটা?
না,
কিন্তু দেখো পিছনটা ঘুরিয়ে দেখো,
আর কিছু হবে না,
ওই দেখো ছাপা পড়ে যাচ্ছে। তুমি যে অঙ্কটা করেছো ওটা বোঝা যাবে না।
কিছু হবে না।
করোনি ওরকম, স্কুলে বকবে। একটু আলু ভাজা করেছি, মুড়ি খাবো। সব দিন ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ, ঘুগনি ভালো লাগে না। তো আজকে ছেলে বলছে মা আমাকে আজকে আলু ভাজা করে দাও। তো আজকে আলু ভাজা করেছি, বাবাকেও দিয়েছি আলু ভাজা দিয়ে মুড়ি, বাবা খাচ্ছেন। তো সঙ্গে থাকো। মুড়ি নিয়ে নিলাম, ছেলেকে খাওয়াবো, আমি খাবো। রান্না বসিয়েছি বন্ধুরা, দেখো দেখো কাঠের উনুনে রান্না করতেছি। এই দেখো কাঠের উনুনে রান্না হচ্ছে, ভাতটা হয়ে আসছে, ভাতটা ফ্যানটা গড়িয়ে নেব। আর আমি কি কি একবার রান্না করছি দেখিয়ে দিই। এটা কি বলতো বন্ধুরা, এটা একটা শাক। কি শাক জানো তো? তোমাদের হয় কিনা তোমরা কমেন্টে জানাবে। গিমা শাক আমাদের বাড়িতে মাঝে মাঝে হয়, তো সেটাকে তুলেছি, তো রান্না করব বলে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই দেখো ফুলকপি আলু টমেটো দিয়ে দেখো মাছ কিনেছি, মাছ দিয়ে ঝোল করব আর কাঁচকলা ভাজা করব। তোমাদের দাদা ভাই স্কুল থেকে এসছে।
হ্যাঁ, স্কুল থেকে বাচ্চাকে আনলাম এক্ষুনি, চান টান করে খেতেই 3টে বেজে যায়। মানে সেন্ট্রাল স্কুলে এখন 2:10-এ ছুটি হয়, এখন 2:25 হয়ে গেল।
মেয়ে চান করুক।
আর এই দেখো আমার ছেলে ভাত খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এই দেখো কার্টুন, দেখো কার্টুন দেখছে বসে বসে, শুয়ে শুয়ে দেখছে। এই দেখো
आजमा लो डिस्को डॉन, पर मुझे नहीं रोक पाओगे।
আমার মেয়ের এই ব্যাগটা ভারী, অন্তত কম করে 15 কেজি হবে, 15 কেজি হবে এই ব্যাগের ওজন। আমার মেয়ে চলে এসছে স্কুল থেকে। ওর বাবা কি ধুয়ে দিবে ওর জামা প্যান্ট, সেগুলোকে ও বের করে দিচ্ছে। বাথরুমে জলটা রেডি করে দিয়েছি মেয়ের, স্নানটা করে নেবে। কাঠের উনুনে রান্না করলাম, দেখো সব স্নান টান করে একদম পরিষ্কার হয়ে গেলাম।
না সেটা যেতে হবে লে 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 তাড়াতাড়ি করে।
এবারে বসে ভাত খাবো আমরা, দেরি হচ্ছে, ভাত খাবো। তো মেয়ে আর আমি দুজনে মিলে খাবো। বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকো আমার। বন্ধুরা আমরা খেতে বসে গেছি, তো একবার দেখিয়ে দিই আগে, তারপরে আমি বসবো। দেখো আমার মেয়েকে দিয়েছি খেতে। আর এই দেখো ফুলকপি আলুর ঝোল করেছি, মাছের ঝাল নিয়েছি। আর এদিকে দেখো গিমা শাক যেটা দেখিয়েছিলাম, গিমা শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, কাঁচকলা ভাজা। আর সকালে আলু ভাজা করেছিলাম, সেটাই আমার মেয়েকে একটু দিয়েছি। তো আমার মেয়ে আলু ভাজা খেতে খুব পছন্দ করে। তো চলো বন্ধুরা খাওয়া স্টার্ট করি, সঙ্গে থাকো অবশ্যই। তো বন্ধুরা খাওয়া স্টার্ট করি। তো কালকের মতন আবার আজকে নিয়ে চলে এসেছি, কিন্তু কালকে ছিল তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইকে এতটাই খিদে পেয়ে গেছে যে ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। বলছে আমাকে খুব খিদে পেয়ে গেছে, আমাকে খেতে দিয়ে দাও, তুমি মেয়ে আসলে মেয়ের সঙ্গে খেও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সব দিন তোমাকে দেখাচ্ছি, আজকে মেয়েকে দেখাবো। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, আসছি তোমাদের কাছে। তো অবশ্যই সঙ্গে থাকতে হবে তোমাদেরকে। মেয়ের আবার টিউশন আছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এটা খাওয়া ভালো, এটা এটা তিতা, গিমা শাকটা একটু সামান্য তিতা লাগে, বুঝতে হবে। যাও, আমার ছেলে টিউশন যাবে, তার জন্য রেডি হচ্ছে। ভালো লাগছে গিমা শাকটা, হাম করে বড় বড় করে খেয়ে নাও। মানডে থেকে ছুটি? কিসের ছুটি?
কি প্রবলেম?
ডিমের শাকটা কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। খেয়ে না পুরোটা মাখিয়ে খেয়ে না। ফুলকপির ঝোল, এখন শীতের কপি খেতে খুব টেস্টি। কাঠের উনুনে রান্না করেছিলাম, দিয়ে স্নান টান করলাম। মাছ খাও। মাছের এই ঝোলটা কিন্তু খুব টেস্ট হয়েছে। মাখাবে? একটু ঝাল ঝাল হয়েছে, বেশ খেতে বেশ। টমেটো দিয়ে আছে। একটু মাছ হলে যেন মনে হয় ভালো খাওয়া হয়। কাঁচকলাটা খাবে? কাঠের উনুনে রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়, সবজি সবজি তরকারি মাছ সব কিছুই টেস্ট হয়।
খেয়ে নাও, খেয়ে নাও। প্রাইভেট যেতে হবে তো, তাড়াতাড়ি খাও। মাছটা খাও, মাছ খাও, মাছ ভাঙো। সব দিন ওরকম করলে হবে? মাছ খেতে হবে। মাছটা কিন্তু খুব মিষ্টি। খাও, মাছটা শেষ করো, না শেষ করলে একদম উঠবে না। একদম মাছ পছন্দ করে না, কিন্তু মাছটা খেতেই হবে। মাছ খাও। আমার খাওয়া হয়ে গেল আগে। খাবো না, তাহলে ওটা শেষ করে দাও। মাছটা খাওয়া আগে। না, মাছ কাঁটাটা খেয়ে নিচ্ছে। আমার ছেলে রেডি হচ্ছে, এদিকে টিউশন যাবে। ওর একটু সব সময় ফার্স্ট, সব সময় সব কাজে। কপি খাও।
সুন্দর খাওয়া হলো। মাছটা কিন্তু খুব ভালো, যেখান থেকে মাছ নিয়ে আসে কালকেও নিয়ে এসেছিল। পরিষ্কার করে খাও, খাও মাছ খাও, ঠান্ডা লাগছে, খেয়ে নাও, খেয়ে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিও, এই পর্যন্তই রাখবো। সকাল থেকে দুপুর পর্যন্ত দেখালাম কি কি করলাম, কি খেলাম, কি রান্না করলাম, সব তোমাদের সামনে পেশ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক দিয়ে দেখো, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অন করে রাখো। তো আরও নিত্য নতুন ভিডিও আসতেছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তোমাদের ভালোবাসা অবশ্যই আমাদের মাথার উপরে চাই, তো সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।